তো বন্ধুরা, অনেক হলো কুড়ি থেকে তিরিশ হাজার টাকার ফোন নিয়ে আলোচনা। আমি আপনাদের দেখাবো মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে এমন তিনটা ফোন যেগুলোর ওভারঅল পারফরমেন্স দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। মানে এই দামের মধ্যে যে এত ফিচার্স আর পাওয়ার এই ফোনগুলো দিচ্ছে, সেগুলো অনেক সময় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার ফোনও ঠিকভাবে পাওয়া যায় না। এই তিনটা ফোনের মধ্যে দুটো ফোন পনেরো হাজার টাকার মধ্যেই পাওয়া যাবে, আর একটা ফোন আছে যেটা ষোলো হাজারের কাছাকাছি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই তিনটার মধ্যে আছে একটা ফুল অলরাউন্ডার ফোন যেটা সব দিক থেকেই টপ। কোন ফোন সেটা সেটা আমি ভিডিও শেষে বলবো, কিন্তু বিশ্বাস করুন ভিডিওটা পুরো দেখলে আপনি নিজেই বুঝে যাবেন কোনটা আসল অলরাউন্ডার। আর এছাড়াও এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন্ডিয়ান কারেন্ট দাম আর বাংলাদেশে আনুমানিক দাম সবকিছু ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। যে ভাইরা বাংলাদেশ থেকে দেখছেন তাদের যেন কোনো রকম কনফিউশন না থাকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তিন নম্বরে যে ফোনটা রেখেছি সেটা হলো iQOO Z ten Lite five G. এই ফোনটা মূলত তাদের জন্য যারা ব্যাটারি ব্যাকআপ আর স্টেবল পারফরমেন্স এই দুইটা জিনিসই সবচেয়ে বেশি চান। এখানে আপনি পাচ্ছেন ছ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, যেটা একবার চার্জ দিলে একদিন তো আরামসে, লাইট ইউজে প্রায় দুই দিনও টিকে যায়। বন্ধুরা, আমার গলার অবস্থা খুবই খারাপ, এর জন্য এক্সট্রিমলি সরি। পারফরমেন্সের জন্য এখানে দেওয়া হয়েছে MediaTek Dimensity six three zero zero five G processor, daily use, social media, multitasking সবকিছুই স্মুথলি হ্যান্ডেল করে। ক্যামেরা সাইডে পিছনে আছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ডে লাইটের ছবি ভালো আসে, কালার ন্যাচারাল থাকে। সাথে পাচ্ছেন I P sixty four rating, military grade shock resistance. সব মিলিয়ে ব্যাটারি আর স্টেবল পারফরমেন্স চাইলে iQOO Z ten Lite five G এই লিস্টের র্যাঙ্ক থ্রি নাম্বার ডিজার্ভ করে। দাম ইন্ডিয়ান প্রাইস প্রায় চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকার আশেপাশে, আর বাংলাদেশে আনুমানিক দাম প্রায় আঠারো থেকে উনিশ হাজার অফিসিয়াল আনঅফিসিয়াল মার্কেট। এই প্রাইসে ব্যাটারি আর স্টেবিলিটির জন্য এই ফোনটা র্যাঙ্ক থ্রি এ থাকাটাই জাস্টিফাইড। আর বন্ধুরা, র্যাঙ্ক দুই নম্বরে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা কথা, এই চ্যানেলে আমরা কোনো ফেক হাইপ করি না, কোনো স্পন্সরশিপ চাপিয়ে দিই না, শুধু চেষ্টা করি আপনাদের বাজেট অনুযায়ী সঠিক ফোনটা খুঁজে দিতে। আর যদি এই ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়, একটা ফোন বাছতে যদি একটু কনফিউশন কমে, তাহলে একটা সাবস্ক্রাইব সত্যি অনেক বড় সাপোর্ট হয়ে যায়। নতুন ভিডিও আসলেই যেন মিস না করেন, সাথে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা একবার চাপিয়ে দিয়ে আমাদের ফ্যামিলির অংশ হয়ে যান। এবার চলুন র্যাঙ্ক দুই ফোনের দিকে যাওয়া যাক। আমাদের লিস্টে দুই নম্বর আছে Realme P three Lite five G. এই ফোনটা তাদের জন্য যারা design, display plus fast charging এই তিনটা জিনিসই একসাথে চান। ফোনটা মাত্র seven point nine four millimeter slim, ডিসপ্লেতে আছে six point six seven inches, one twenty hertz refresh rate, scrolling, reels, gaming সবকিছু খুবই স্মুথ লাগে। পারফরমেন্স এখানে আছে Dimensity six three zero zero five G processor, daily ইউজের জন্য একদম ঠিকঠাক, সাথে ডাইনামিক র্যাম সাপোর্ট থাকায় মাল্টিটাস্কিং আরো ভালো হয়। Camera thirty two megapixel rear আর এইট মেগাপিক্সেল ফ্রন্ট, সোশ্যাল মিডিয়ার জন্য ডিসেন্ট আউটপুট দেয়। আর সবচেয়ে বড় হাইলাইট ছ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আর পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, বা চার্জিং খুব দ্রুত, ব্যাকআপও দুর্দান্ত। সাথে আছে আইপি সিক্সটি ফোর ডাস্ট ও water resistance, military grade durability. এই ফোনটার ইন্ডিয়ান প্রাইস প্রায় বারো হাজার নশো নিরানব্বই থেকে তেরো হাজার চারশো নিরানব্বই পর্যন্ত। বাংলাদেশে আনুমানিক দাম প্রায় ষোলো থেকে সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দামে এত কিছু দেওয়ার জন্য Realme P three Lite five G আমাদের লিস্টের র্যাঙ্ক দুই। এখন বন্ধুরা, ভিডিও সেই ফোনটার কথা বলার সময় এসেছে, এটা সত্যি full allrounder, Vivo T four X five G.
এই ফোনটা কোনো একটা দিক থেকে ভালো না, বরং সব দিক থেকে ব্যালেন্স। পারফরমেন্স আছে MediaTek Dimensity seven three zero zero five G, AnTuTu score প্রায় সাত লক্ষেরও বেশি, মানে gaming, multitasking, long term use সবকিছু খুব স্মুথ। সাথে U F S three point one storage, যার ফলে স্পিড একদম ফাস্ট। ডিসপ্লে পাচ্ছেন six point seven two inches full H D plus one twenty hertz refresh রেটের সঙ্গে ডিসপ্লে, প্রায় এক হাজার পাঁচশো নিটস ব্রাইটনেস, আউটডোরও ডিসপ্লে ক্লিয়ার থাকে। ব্যাটারি বন্ধুরা, এখানে আসল ম্যাজিক, ছ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের বিশাল ব্যাটারি আর চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। একদিন চার্জ দিলে পুরো দিন তো বটেই, অনেক সময় দেড় দিনও টিকে যায়। ক্যামেরা সাইডে fifty megapixel rear, eight megapixel front, day লাইটের ছবি শার্প আর ক্লিয়ার। আর যেটা ফোনটাকে সত্যিকারে অলরাউন্ডার বানায়, military grade durability certified, shock, dust আর ওয়াটার রেসিস্ট্যান্ট। সফটওয়্যারে পাচ্ছেন ফানটাচ ওএস ফিফটিন, সাথে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট, তিন বছরের সিকিউরিটি আপডেট। দাম ইন্ডিয়ান প্রাইস পনেরো হাজার চারশো নিরানব্বই থেকে ষোলো হাজার চারশো নিরানব্বই, বাংলাদেশে আনুমানিক দাম উনিশ হাজার থেকে কুড়ি হাজার টাকা। এ দামে পারফরমেন্স, ব্যাটারি, ডিসপ্লে, বিল্ড সব মিলিয়ে Vivo T four X five G হচ্ছে এই লিস্টের নাম্বার ওয়ান। তো এই সব কিছু আপনি পাচ্ছেন পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যেই। এই কারণে Vivo T four X five G হচ্ছে এই লিস্টের নাম্বার ওয়ান আর দু হাজার ছাব্বিশ সালে পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে সেরা অলরাউন্ডার ফোন। তো বন্ধুরা, আপনাদের কোন ফোনটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা এখন কোন ফোনটা ইউজ করছেন সেটাও কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, বাংলাদেশ না ইন্ডিয়া, সেটা কমেন্টে জানাবেন। আর এই ফোনগুলোর মধ্যে আপনারা যদি কেউ ইউজ করে থাকেন, আপনাদের রিয়েল লাইফ পারফরমেন্স কেমন দিচ্ছে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। এতে অনেক মানুষের নতুন ফোন কেনার সময় অনেক হেল্প হবে। বন্ধুরা, গলার অবস্থা খুবই খারাপের জন্য আপনাদের কাছে অনেক অনেক সরি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।